আজ আমি যাচ্ছি একটি বিয়ের অনুষ্ঠানে, তো সেজন্য এখন আপাতত রাস্তায় টোটোর উপর চেপে আছি। আর বৃষ্টি হয়েছে, সেজন্য কাদা কাদাও হয়েছে রাস্তাটা। তারপর বন্ধুরা, আমাকে পার হতে হবে নদী, সেজন্য এখন নৌকার উপর চেপে আছি। আর আমি শেষ পর্যন্ত চলে এসেছি, এবার ঘাটে লাগিয়ে দিবে নৌকাটা, তবে আমি যেতে পারবো ওখানে। আমাদের রাস্তার পর হচ্ছে নদী, আবার রাস্তা যেতে।
সো আমার বন্ধুরা, এই দেখো, এটা বিয়ের প্যান্ডেল। তো বিয়ের জন্য এসেছি। আর এই কলগুলো কিসের জন্য বসা আছে সেটা আমি নিজেও জানি না। এই দেখো, এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, এখানেও আছে একটা। জল পড়ে কিনা সেটা দেখছি না, জল আসছে না। তো মনে হচ্ছে যে জল আসতো টাইম কলের মতো। যাই হোক, কল বসানো আছে। এই দেখো জঙ্গল পুরোটাই, জঙ্গলের পাশে এটা হচ্ছে বিয়ের বাড়ি, এখানে প্যান্ডেল হয়েছে। আর একটা কথা যে তোমাদেরকে জানানো হয়নি, যে আমি নিজেও জানতাম না যে এটা গোরস্থান। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোরস্থান। পুরোটা অন্ধকার, কিন্তু আমি লাইটিং বাড়িয়ে এই ভিডিওটা করছি। আর ওপরে আজকে বুঝতে পারছো, এখনকার সময়তে বৃষ্টি অনেক, তাই এই অবস্থা। এটা হচ্ছে গোরস্থান, তোমরা বুঝতে পারবে হালকা হালকা। আমি নিজেও জানতাম না, যখন বুঝতে পেরেছি তখন তোমাদেরকেও জানিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি নিজে জানতে পারলাম যে জঙ্গলটা এটা পেরিয়ে, গোরস্থানটা পেরিয়ে এখানে কিন্তু নদী আছে। এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, পাহাড়ের মতো উঁচু হয়ে আছে। এর ওই পাশে, ওই পাশটাতে কিন্তু আমরা নদী দেখতে পাবো। এই জায়গাটা ছোট্ট একটা বাঁশঝাড়। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে নদী, যেটা আমি এখন জানতে পারলাম। আমরা আসার সময় পার হয়েছি নদীটা, বুঝতে পেরেছ? তো সেটার পাশ দিয়ে একটা গ্রাম, তো ওখানে আমরা খানা খেতে এসেছিলাম, দাওয়াত ছিল। তো এখানে গোরস্থানটা পার করে আসলাম। তো এখানে আর একটা নদী এ পাশে, আর এ বাঁধ ঘেরা আছে যাতে এখানকার মাটিগুলো কেটে না নিয়ে যায়, সেজন্য এটা ঘেরা আছে। আর এটা হচ্ছে অনেক বড় নদী, ওই পাশে দেখতে পাবে যে ওই পাশেও গ্রাম আছে, মানুষ আছে। তবে ওটা কি নদীর মাঝখানে সেটা কি বলতে পারছি না, বা এ পাশ ও পাশ সেটা আমি জানি না। তো এ পাশটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নদী, ভালো নদী, জল আছে। আমরা পুরোটা জঙ্গল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ, এটা পুরোটা আমরা জঙ্গল দেখতে পাচ্ছি।